গণক, জ্যোতিষী, টিয়া পাখি, তোতা পাখি, ময়না পাখি, বাদর দিয়ে মানুষের হাতের তালু দেখে দেখে গণে কি গণে না? ভবিষ্যৎবাণী বলে কি বলে না? জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? সগীরে গুনাহ না কবিরে গুনাহ? কবিরা গুনাহ। আল্লাহ নারাজ হবে, আল্লাহ সন্তুষ্ট হবে। ও মা বোনেরা শোনেন, আজকের মাহফিল থেকে একটা সবক নেন। কোনদিন কোন জ্যোতিষীর ভবিষ্যৎবাণী, কোন গণকের ভবিষ্যৎবাণী বিশ্বাস করবেন না, আল্লাহর গজব আপনার ঘরে নাজিল হবে। নাউজুবিল্লাহ। খবরদার, গণক যদি এত ভবিষ্যৎবাণী জানে, এত আগাম জানে, তো গণকের অবস্থা এরকম কেন? গণক ভিক্ষা করে কেন? গণক চৌপথে বসে থাকে কেন? সে যদি এত ভবিষ্যৎবাণী জানে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, গায়েব জানার মালিক কে? জোরে বলেন আল্লাহ। আলিমুন বিযাতিস সুদূর, অন্তরের কথা, অন্তরের ব্যথা জানে কে? জ্যোতিষী জানে? গণক জানে? খবরদার, কেউ যদি গণকের জ্যোতিষী একটা কথা বিশ্বাস করে, তার চল্লিশ দিন কোন ইবাদত, আমল, দোয়া, দরখাস্ত, মুনাজাত আল্লাহ তাআলা কবুল করবেন না। নাউজুবিল্লাহ। খবরদার, খবরদার, এগুলো বর্জন করেন।